তোর বোনকে দেখ, তোর বোন এখন সরকারি চাকরি করে, আর তুই লাফাঙ্গার মতো দিন রাত ঘুরিস। কুলাঙ্গার কুত্থাকার! যে যেখানে আমার কোনো মান সম্মান নেই সেখানে আমি থাকবো না, এখনই চলে যাব বাড়ি ছেড়ে।
যা না কুলাঙ্গার, কোথায় যাবি?
আজ আমার চাকরি নাই বলে বাবা আমাকে এইভাবে অপমান করলো। ছোট বোনের চাকরি আছে বলে তাকে মাথায় তুলে রাখে।
আমার জন্য আপনার এখানে কোনো কাজ হবে?
আছে হালকা, তোমার মতো এক লোকই দরকার ছিল। আজ থেকেই কাজে লেগে পড়ো হালকা। হালকা, তোমার বাবা পড়ে গিয়েছে, এখন হাসপাতালে নিয়ে গেছে, তাড়াতাড়ি চলো।
কি বলো? চলো চলো। স্যার, আমার বাবার কি হয়েছে?
তোমার বাবার কিডনি অপারেশন করতে হবে, বিশ লাখ টাকা লাগবে।
বোন, বাবাকে বাঁচাতে বিশ লাখ টাকা লাগবে।
ওই বুড়োটা আর কয়দিন বাঁচবে যে বিশ লাখ টাকা খরচ করব?
স্যার, আমি টাকা জোগাড় করতে পারিনি, আমার থেকে একটা কিডনি বাবাকে দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে হালকা সাহেব।
বাবা, তুমি ঠিক হয়ে গেছো, thank god.
সব তোমার জন্য মা, তুমি হাসপাতালের বিল না দিলে আমার চিকিৎসা হতো না।
এই কুলাঙ্গার ছেলে এখানে কি করছে? যা, এখান থেকে বের হয়ে যা।
বন্ধুরা, তোমরা যদি তোমার বাবাকে ভালোবাসো তাহলে জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর যদি সেকেন্ড পার্টটা দেখতে চাও তাহলে লাইক কমেন্ট করে জানাও।